আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং পড়াশোনা করছো। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবা কারিগরি শিক্ষা বোর্ড ও দাখিল vocational থেকে এবং vocational থেকে, তোমাদের জন্য ইংলিশ আজকে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটা তোমার জন্য হতে পারে টার্নিং একটি পয়েন্ট। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবে, আর ভিডিওটি যদি লাস্ট পর্যন্ত ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে। শিক্ষার্থী, যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইংলিশ। আমরা খুবই চিন্তা করি, কারণ অনেকেই ইংলিশ ভালো বুঝি না, ইংলিশ থেকে দূরে থাকি, যাই হোক ইংলিশ পড়তেও পারি না। তাহলে এখন কথা হলো, আমি ইংলিশ পড়তে পারলাম না, তাহলে ইংলিশ পাশ করব কিভাবে? পাশ করার যে টেকনিক সেটা আমি ইতিমধ্যেই অনেকবার দেখিয়েছি, আবারও আজকে দেখাচ্ছি কিভাবে পাশ করতে হবে। এছাড়া কিভাবে না পড়ে ইংলিশে পাশ করে আসতে পারবে সেটা টেকনিকটা আজকে আমি শেখাই দিচ্ছি। শিক্ষার্থী দেখো, আনসিন প্যাসেজ, আমরা জানি আমাদের ইংলিশে দুইটা প্যাসেজ আছে, একটা হচ্ছে সিন প্যাসেজ আর একটা হচ্ছে আনসিন প্যাসেজ। আনসিন প্যাসেজটা আমরা কিভাবে অ্যান্সার করব আর আনসিন প্যাসেজতে কি কি প্রশ্ন আসবে সেটা একটু দেখব, একটু মনোযোগ সহকারে দেখব। আমাদের আনসিন প্যাসেজ থাকবে read the passage and answer the questions 3 থেকে 4, তার মানে 3 এবং 4 নম্বর প্যাসেজটা থাকবে হচ্ছে আমাদের আনসিন প্যাসেজের আন্ডারে। তাহলে আমরা দেখি 3 নম্বর বলছে fill in each gap with a suitable word from the box given below. তাহলে এখানে সুইটেবল ওয়ার্ড দিয়ে আমাদের গ্যাপ পূরণ করতে হবে। আর 4 নম্বর বলছে write a summary of passage in 5 sentence. তার মানে সামারি মানে সারাংশ লিখতে হবে। এখানে যে প্যাসেজটা সম্পর্কে আলোচনা করা থাকবে সেই প্যাসেজ সম্পর্কে আমাদের সামারি লিখতে হবে, সংক্ষেপে লিখতে হবে 5 লাইনে। শিক্ষার্থী কিভাবে অ্যান্সার করতে হবে সেটা আমি এখন একটু শেয়ার করছি, মনোযোগ সহকারে দেখবে ইনশাল্লাহ। এই আনসিন প্যাসেজ না পড়েও এখানে 9 মার্ক যেই প্রশ্ন আসবে সেই 9 মার্কের ভিতরে আমরা 8-9 পেতে পারি না পড়ে, একবার না পড়েও। তারপরেও আমি তোমাদেরকে সাজেস্ট করব যে অবশ্যই পড়ালেখা করতে হবে, প্র্যাকটিস করতে হবে। যদি পড়ালেখা প্র্যাকটিস করা হয় তাহলে পরীক্ষাটা আরো ভালো হয়। শিক্ষার্থী, এখানে আমরা একটা প্যাসেজ রেখেছি, Neil A Armstrong commanded the Gemini 8 mission and became the first human to walk on the moon as commander of Apollo 11। তো আমরা একটা কথা শুনেছি যে সর্বপ্রথম চাঁদে কে গেছিল, সেটা নিয়ে এখানে একটা প্যাসেজ দেওয়া আছে। তাহলে আমরা মোটেই মনে করি যেহেতু পড়তে পারবো না, আমরা পারি না পড়তে সেভাবে, সেক্ষেত্রে আমি পড়ছি না, তাহলে কি করতে হবে? প্রথমে আমাদের যেখানে চলে যেতে হবে 3 নম্বর প্রশ্নে আমরা জাস্ট এখানে কি বলছে সেটা পড়বো এবং এখানে কি কি এই বক্সের ভিতরে কোন ওয়ার্ড আছে সেটা দেখবো। আমরা দেখতে পাচ্ছি এখানে DREAM এভাবে লেখা আছে, LANDED লেখা আছে, BORN লেখা আছে, কমান্ডার COMMANDER লেখা আছে, কমান্ড লেখা আছে, অর্ডার লেখা আছে। তাহলে এই রিলেটেড এখানে আর কি আছে আমরা একটু দেখে আসি। এই এরকম লেখা আছে ওয়াজ ড্যাশ এ অ্যাপোলো, এভাবে আমি একটু একবার জাস্ট রিডিং পড়ে নিব। হ্যাঁ, এখান থেকে একবার চোখ বুলাবো যে এই লাইনটা কোথায় আছে। আমি তো এই লাইন হুবহু এই যে অ্যাপোলো 11, এই যে APOLLO 11, এখানে দেখো আমি দেখতে পাচ্ছি এই জায়গাটায় আছে এবং তার সামনে একটা ওয়ার্ড আছে কমান্ডার, এই কমান্ডার শব্দটাও কিন্তু এখানে রয়েছে। তার মানে আমাদের এই এ নম্বর প্রশ্নটা হবে কমান্ডার। এই যেখানে উত্তরও লিখে দিয়েছি কমান্ডার, দেখছো? এটা কিন্তু তোমার পড়া লাগলো না। তারপরে he was dash in, he was dash in, এটা আমি মনে করতে পারলাম, পড়তে পারতেছি না। WAPA এরকম লেখা আছে কোথায় আমি যদি দেখে আসি, এই যে WAPA, তার সামনে আছে ওয়াজ বর্ন, WOSBORN। তাহলে এখানে আমি দেখব BORN দিয়ে কিছু আছে কিনা, এই যে BORN, তার মানে আমাদের বি নম্বর হবে হি ওয়াজ বর্ন। এরপর আমি চলে যাব সি নাম্বার, অন এক মুন জুলাই, এই তারিখটা আমি দেখব কোথায় আছে, 1969 মানে 1969টা কোথায় আছে। আমি এখন এই প্যাসেজে চলে যাব 1969, এই যে 1969 এই লাইনটা, তাহলে এই লাইনের সাথে আমাদের কি মিল আছে এখানে দেখি, এই যে LANDED এরকম আছে, এই যে এখানে 1969 এই লাইনে আমাদের কি আছে, এই যে LANDED landed, তাহলে এখানে আমাদের হয়ে যাচ্ছে সি নাম্বারটা হচ্ছে ল্যান্ডেড। এবার আমি চলে আসছি লাস্ট কোশ্চেনে, তাই না? উইথ this এই যে landing on the moon of the world people's dash came true, তাহলে এই লাইনটা আসলে কি এখানে আছে? আমি একটু দেখে আসি তো যে এরকম কোনো লাইন এখানে আছে কিনা, যে প্যাসেজের ভিতরে একটু খুঁজে আসি। আচ্ছা, লাইনটার মধ্যে কি ছিল? লাইনটা ছিল হচ্ছে উইথ ল্যান্ডিং, আচ্ছা পিপলস ড্যাশ কেম ট্রু, এটা হচ্ছে ড্রিম ট্রু হয়েছে, সত্য হয়েছে। পরবর্তীতে সেটা এরকম একটা লাইন এখানে থাকতেও পারে, নাও থাকতে পারে, কোনো সমস্যা নেই। আমরা একটু দেখে আসি। আচ্ছা, আমরা দেখছি, একটু খুঁজে যাচ্ছি যে আসলে এই ড্রিম নিয়ে কোনো শব্দ কোনো কিছু এখানে আছে কিনা। না থাকলে আমাদের এটা হচ্ছে নিচ থেকে একটু লিখতে হবে। তো এরকম ভাবে আমরা কি করব, তো এখানে আমরা দেখতে পাচ্ছি ড্রিম কেম ট্রু হবে। হ্যাঁ, তো এরপর আমরা 4 নম্বর write a summary of the passage in 5 sentence.
তো এই পাঁচটা সেন্টেন্স আমাদের এই প্যাসেজ থেকে লিখতে হবে। তো এটা লেখার জন্য এখানে কোনো মুখস্থ করার কিছুই নাই, যার একটা বুদ্ধি আছে সে পাঁচের ভিতরে পাঁচও পেতে পারে, সর্বনিম্ন 4 পাবে। তো সেটা কিভাবে পাতে হবে একটু যদি আমরা খেয়াল করি, এখানে যে ওয়ার্ডগুলো আমরা দেখলাম না, এই ওয়ার্ডগুলোকে আমি পাঁচটা ওয়ার্ড বেছে নিব, যেমন ল্যান্ডেড, বর্ন, কমান্ডার, তারপর অর্ডার, এরকম পাঁচটা ওয়ার্ড বেছে নিব। এই পাঁচটা ওয়ার্ড বেছে নিয়ে আমার এই জায়গাটায় এই প্যাসেজের ভিতরে এই পাঁচটা ওয়ার্ডকে আমি কি করব, মার্ক করব। যেমন হচ্ছে এই জায়গায় যদি আমি মার্ক করি, এই যে কমান্ডার, এটা হচ্ছে মার্ক করে নিলাম এতটুকু, মানে আন্ডারলাইন করব। এরপর আমি যদি আরো মার্ক করে নিই যে এই যে ল্যান্ডেড, এটাও মার্ক করে নিলাম। আবার এরকম করে আমি আরো দু একটা সেন্টেন্স ওয়ার্ড মার্ক করে নিব। মার্ক করে নেওয়ার পর সিরিয়ালে, যেমন এই সেন্টেন্সটা যদি আমি এখানে কমান্ডেড মার্ক করে নিই, তাহলে এটা কি সর্বপ্রথম মার্ক করছি না, এই জন্য এই মার্ক করা এই সেন্টেন্সটা ফার্স্টে আমি লিখবো এই পর্যন্ত। হ্যাঁ, 8 মিশন এই পর্যন্ত, গিভনি 8 মিশন এই পর্যন্ত লিখে নিব। আবার পরে মনে করলাম যে এটা মার্ক করা ছিল, পরের এই লাইন দিয়ে একটা লিখবো। তার মানে আমি বুঝাইতে চাচ্ছি এখান থেকে পাঁচটা ওয়ার্ড আমি বেছে নিব, ইম্পর্টেন্ট ওয়ার্ড বেছে নিয়ে ওই পাঁচটা ওয়ার্ড রিলেটেড পাঁচটা লাইন আমি জাস্ট দেখে দেখে খাতায় লিখবো, এবং সিরিয়ালে যেটা এই প্যাসেজের ভিতরে যেভাবে সিরিয়াল আছে ঠিক সেভাবে আমাদেরকে লিখতে হবে। লিখলে ইনশাল্লাহ এখান থেকে যে 9 নম্বরের প্রশ্ন আসবে, 8 থেকে 9 তুমি 100% পেয়ে যাবা। শিক্ষার্থী, এই পদ্ধতিতে তোমাকে কি করতে হবে, আস্তে আস্তে আগাতে হবে। আর এটার জন্য কিন্তু তোমাকে পড়াশোনা করতে হবে মোটামুটি, বেশি না পড়লেও সমস্যা নেই। যাদের সমস্যা পড়তে তোমার ইংলিশ খুব ভালোভাবে আমরা বুঝি না, পড়তে পারতেছি না, অনেক দুর্বল লাগতেছে, সেক্ষেত্রে এই পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে পাশ করার ক্ষেত্রে। তারপর যখন দেখতে পাচ্ছি না আমি এখন মোটামুটি পারছি, তখন কিন্তু তোমাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে ভালো একটা রেজাল্ট করার জন্য। শিক্ষার্থীবৃন্দ, সবার জন্য শুভকামনা রইল, যেহেতু পরীক্ষা আস্তে আস্তে খুবই সন্নিকটে চলে আসে। আর তোমরা জানো Kabir Tech Bangla সবসময় একটি স্পেশাল সাজেশন দিয়ে থাকে। সেই স্পেশাল সাজেশন যদি তোমরা এখনো না নাও, হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেখতে পাচ্ছ মেসেজ করবো, কিভাবে নিতে হয় বলে দিবে। তুমি সাজেশনটা নিয়ে পড়া শুরু করো, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট তোমার জন্য অপেক্ষা করছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।